এটা বিরিয়ানির হাঁড়ি?
হ্যাঁ, এটা বিরিয়ানি হাঁড়ি, এটা পাঁচ কিলোর।
এখানে কয় কেজি বিরিয়ানি ধরবে চালের?
তেল
পাঁচ কেজি।
হুম,
ঢালার ক্যান আর এই যে না লাউ গাছটা এই যে কদিন বৃষ্টিতে এই জলে জলে এই গাছটা মরে
মাছের মোচা আর পেঁপে।
কে বলে যে শুধু ম্যাট্রেসের উপরে শুলে নাকি ঘাড়ে ব্যথা হয়।
গেল।
Good morning everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। ঝড় বৃষ্টি পেরিয়ে ফাইনালি কিন্তু আজ এই সুযোগ কি আর ছাড়া যায় বলো?
রোদ উঠলো।
দেখো সকাল সকাল উঠে কিন্তু বালিশ কাঁথা পেখমের বালিশ সবকিছু রোদে দিয়ে দিয়েছি।
গুড মর্নিং পেখম, কি করছো তুমি? খেলা করছিলে? হুম, এ তুমি খেলা করছিলে? সবাইকে গুড মর্নিং বলে দাও তো। ব্রাশ হয়ে গেছে? বলো আমার ব্রাশ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে সকাল সকাল, এখন আমি একটু খেলা করছি। ওমা কি করছো?
এই যে সব কেনাকাটা করছি,
কি নিচ্ছ এটা?
দেখ দেখ এই যে হ্যাঁ,
কেন? আর ওটা কি নিয়েছো? Tiffin carrier.
এটা এটা টিফিন বাটি, এটা তেল ঢালার ক্যান, আর এই যে এই একটা ক্যান.
আর এই কাকুর কাছে দেখো কত কিছু পাওয়া যায়, মানে কি নেই, সব কিছু আছে,
কি নেবা, অনেক কিছু আছে, গামলা, বালতি, টুল, হ্যাঁ, চায়ের কেটলি, টিফিন কোটো, তাক।
অনেক কিছু আছে,
এই যে মাসি,
প্লাস্টিকের জিনিস, স্টিলের জিনিস,
বাক্সের ঝুড়ি, কুলো, স্টিলের ঢাকনা আছে ভালো, ঝাঁঝরি থালা আছে।
অনেক কিছু অনেক কিছু আছে।
এই যে দেখ তো এই ক্যানটা কেমন,
এই একটা এটা ডিজাইন আছে।
এই ক্যান এই আছে আর নেই।
হ্যাঁ আছে একই,
এগুলো কত করে কাকু?
একশো দশ টাকা,
একশো দশ।
একশো ষাট, আড়াই।
আর এই কাকু জানো তো আমাদের বাড়ি এখানে প্রায়ই আসে,
হুম,
আর আমরা কিন্তু প্রায়ই রাখি কাকুর থেকে জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এই দিকটা একটু দেখাই কি কি আছে, সব প্লাস্টিকের জিনিস, অ্যালুমিনিয়াম, এগুলো হাঁড়ি, গামলা।
বিরিয়ানির হাঁড়ি আছে।
এটা বিরিয়ানির হাঁড়ি?
হ্যাঁ, এটা বিরিয়ানি হাঁড়ি,
এখানে কয় কেজি বিরিয়ানি ধরবে চালের?
এটা পাঁচ কিলোর।
পাঁচ কেজি।
হুম হুম, সাড়ে আটশো টাকা।
ভার আছে? আমাদের একটা রেখেছিলাম না মা?
তবু তো ছোটো,
না ওটা বড় ছিল আরো।
না ওনার দিয়ে না, সেটা ওই বাসন।
ওটা বিহারির কাছ থেকে।
ও আচ্ছা, ওটা অনেক আগে রাখা হয়েছিল।
হ্যাঁ,
তুমি নিয়েছো কি নেবে?
ওই তো এই দুটো নিচ্ছি। এই যে
আর ক্যান নিলে না?
না ক্যান
ঠিক আছে। রোদ উঠেছিল বলে তাই জন্য পেখমের জলটা দেখো রোদে দিয়েছি আজকে। আজকে অনেক দিন পরে রোদ উঠেছে। এই দেখো জলটা ঢেকে দিয়েছি যাতে উপর থেকে কিছু না পড়ে। আর দেখি তো জলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, জলটা ভালো গরম হয়েছে। আজকে রোদের তাপটা ভীষণ তো, ওই জন্য জলটা তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এ দেখো পেখম রেডি চান করার জন্য।
স্নান করবে, স্নান করবে, স্নান করবে, স্নান করবে।
মামাম তুমি এখন চান করবা? হুম, রেডি চান করার জন্য। আর চান করতে কি ভালোবাসে।
খুব ভালোবাসি, খুব ভালো।
চলো তাহলে আমি এখন তোমাকে চান করিয়ে দিই তাড়াতাড়ি করে।
হুম হুম হুম
হুম হুম ইয়ে, তুমি এখন চান করবে মাম্মাম?
ইয়ে ইয়ে
চান করবে? উপরের দিকে দেখছে, এত আলো না,
দাও ডাকে নি গাটা, গাটা ঢেকে নেই আমি।
এত আলো চোখে পড়ছে, দেখো চোখ পিটপিট করছে।
হুম।
আজকে যেই দেখেছি যে একটু রোদ উঠেছে সেই আর থাকতে পারলাম না, এক বালতি নিয়ে বসেছি কাচার জন্য। কি করবো বলো, রেগুলারই আমাদের কাচতে হয়, রেগুলার কাচাকুচি করি তাও মানে শেষ হয় না, প্রচুর কাচাকুচি থাকে। সেই জন্য আজকে দেখো বিছানার চাদরটা মেলে দিলাম। আমাদের বাড়িতে সেরকম একটা রোদ পড়ে না, সকালের দিকে একটু বেশি রোদ পড়ে, তারপরে বেলা পড়ে গেলে রোদ থাকে না। এখনো আরো বালতি ভরে ভরে কাচার বাকি রয়েছে।
কতগুলো মেলে দিয়ে এসেছি দেখো, এখনো কিন্তু এতগুলো কাচার বাকি রয়েছে।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, কি বলতো, এই দেখো আমাদের গাছের মোচা আর পে, দেখো কত বড় মোচা হয়েছে আমাদের গাছে। আর কি বলতো, এই মোচাগুলো যে গাছে হয়েছিল কারোর খেয়ালই পড়েনি, দেখো কলাও বেরিয়ে গেছে। মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
আর ও মাই, কলপারে তুমি কি করো?
আরো একটা গাছে রয়েছে জানো।
এই যে দেখ না লাউ গাছটা, এই যে কদিন বৃষ্টিতে এই জলে জলে এই গাছটা মরে গেল। কি সুন্দর গাছটা ছিল।
এ মা, গাছটার এই অবস্থা,
হ্যাঁ, একটু কেটে কেটে খেতাম, সুন্দর বাড়ির জিনিস, টাটকা শাক।
কি অবস্থা জানো তো। এই যে আমাদের চালে, এই চালের মধ্যে কত সুন্দর লাউ গাছ হয়েছিল।
তোর এমনি এখন একটু খাওয়ার দরকার,
মাঝে মাঝে আমরা কেটে কেটে খেতাম, মানে একদম টাটকা ফ্রেশ। আর বাড়ির জিনিস তো সব থেকে ভালো, সার দেওয়া থাকে না।
তাই এই বেছে বেছে দুটো ডাঁটা রেখে দিই, আর তো আর খেতে পারবো না।
দেখো কি অবস্থা, পচে গেছে একদম।
হুম, রোদ
মানে আজকেই দেখা হয়েছে নাকি?
দেখা হয়েছে ওই যে নিচ দিয়ে একটু একটু বেড়ে যাচ্ছিল, বৃষ্টিতে তো কিছু করতে পারিনি, উঠতে পারিনি চালে।
মানে কালকে তো ভালো দেখলাম না গাছটা, কালকে তো তুমি কাটলে না।
হুম, কালকে তো ভালো ছিল, আজকে রোদ্দুর হলো না, রোদ্দুরে এই অবস্থা হয়েছে।
হুম, কালকে মা কেটেছিল শাক বাড়িতে খাওয়ার জন্য, তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে লাউ শাক রান্না হয়েছিল আমাদের বাড়িতে।
যাই,
আর আজকেই দেখো এই অবস্থা, মানে কয়েক ঘন্টার মধ্যে এরকম শুকিয়ে গেছে। মানে যেহেতু রোদ উঠেছিল সেই জন্য কয়েক ঘন্টার মধ্যেই দেখো শুকিয়ে গেছে। আর মা বেছে বেছে রাখছে, মানে মায়া ছাড়তে পারছে না। মানে এগুলো বলতে কি শুকিয়ে গেছে বলে এইরকম না যে ভালো না, মানে ভালো, জাস্ট একটু শুকিয়ে গেছে, এমনি শাকগুলো ভালোই রয়েছে।
এই ডাঁটাগুলো
হুম,
কেউ রান্না হলো? তাড়াতাড়ি দাও, কাজে যেতে হবে তো আবার।
এই তো দিচ্ছি, হয়ে গেছে। আজকে কি রান্না আছে বলো তো?
বাবা, চিকেন chicken chicken,
ইয়েস, তোমার ফেভারেট। দেখো এক গামলা চিকেন আজকে রান্না করেছি।
delicious chicken.
হুম, বৃষ্টি আসছে জানো তো, সকালবেলায় রোদ উঠেছিল আর এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
বাবা,
আর এখন ওকে তাড়াতাড়ি ভাত দেবো, কারণ ও তাড়াতাড়ি করে কাজে চলে যাবে। নাও, হ্যাঁ মা ওইদিকে কাজ করছে, নাও তোমার থালা নিয়ে নিয়ে নাও।
মা ওইদিকে কাজ করছে বাইরে। হুম।
কি গো যাচ্ছ কাজে?
হ্যাঁ।
আজকে কি মই নিয়ে কাজ নাকি?
হুম।
দেখো হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছে, তাও এই বৃষ্টির মধ্যেই যাবে কাজে। এই না ওই পেয়ারাটা খেয়ে তারপরে যাও কাজে। গাছের পেয়ারা
প্রচুর।
ছোট, ওই পেয়ারাটা একদম খেয়ে দেখো মিষ্টি আছে কিনা।
হুম।
মিষ্টি?
সকালবেলায় আজকে এত রোদ উঠেছিল যে রোদ দেখে থাকতেই পারিনি, সব বিছানা বালিশ সবকিছু রোদে দিয়েছি। আর জানো তো সকালবেলা আমি সময় পাইনি যে বিছানার চাদরটা পাতাবো। তোমরা তো দেখেইছিলে যে আমি বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম, আর পাতানোর সময়ই পাইনি। আর এখন সন্ধ্যাবেলা এখন একটু সময় পেয়েছি, পেখমকে মায়ের ঘরে দিয়ে রেখেছি যে আমি বিছানাটা ঠিক করে তারপরে আমি পেখমকে আবার নিয়ে আসবো। তো আজকে ভাবলাম যে এই হলুদ বিছানার চাদরটাই পাতাই। আর জানো তো অনেকে বলে যে শুধু ম্যাট্রেসের উপরে শুলে নাকি ঘাড়ে ব্যথা হয়, সেই জন্য কিন্তু আমরা ম্যাট্রেসের উপরে এই তোষক পাতিয়ে তারপরেই ঘুমাই, তাহলে তো কোনো যেন তোষক পাতিয়েই ঘুমাই।
সমস্যা হবে।
চলো বিছানার চাদরটা আমি ভালো করে পাতিয়ে নিই। বেডশিটটা পাতিয়ে দিয়েছি বিছানায়, আর বালিশের কাভারগুলো বালিশের মধ্যে ভরে দিয়েছি। দেখো এখন কতটা সুন্দর লাগছে না বিছানাটা, কিন্তু এই গুছানোটা কতক্ষণ থাকবে বলো? একটু পরেই সবকিছু অগোছালো হয়ে যাবে। কেন বলো তো? একটু পরেই পেখম চলে আসবে এই খাটে, আর ওর সব জিনিসপত্র রাখতে হবে, তো সবকিছু অগোছালো হয়ে যাবে। তো বেবি হলে না মানে কোনো কিছুই গোছানো থাকে না, সবকিছুই অগোছালো হয়ে যায়, আগের মতো আর থাকে না। তো যতদিন না বেবি বড় হবে ততদিন পর্যন্ত কিন্তু এইরকম অগোছালো থাকে সবার ঘরে কম বেশি। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।